নারী টি-টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের দ্বিতীয় ম্যাচে ইংল্যান্ডের মুখোমুখি হবে বাংলাদেশ। শারজা ক্রিকেট স্টেডিয়ামে খেলা শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটায়। উদ্বোধনী ম্যাচে টুর্নামেন্টে অভিষিক্ত স্কটল্যান্ডকে ষোলো রানে হারায় নিগার সুলতানা জ্যোতিরা। দশ বছর পর মেয়েদের টি-টোয়েন্টি বিশ্বকাপে এটি প্রথম জয়। এবার নিজেদের দ্বিতীয় ম্যাচে ইংল্যান্ড শক্ত প্রতিপক্ষ হলেও বেশ আত্মবিশ্বাসী বাঘিনীরা। বাংলাদেশের মেয়েরা এর আগে তিনটি টি-টোয়েন্টি খেলেছে ইংল্যান্ডের বিপক্ষে, তবে হেরেছে তাই সবগুলোতেই।
পুরা ঘরে আমার মালামাল সহ একবারে চাপা দিয়ে লইয়া ফুরে গেছে।
এটা মুখে বললে যাবে না যে রাস্তা কতটুকু যে ভাঙছে।
শো দুইশো বছর আগের ঐতিহ্য মাটির ঘর ছিল, ওই মাটির ঘরগুলো একবারে ভাঙ্গা নিচে পড়ে গেছে।
মানুষ তো অসহায়, করার কিছু নাই।
দীপ্ত সংবাদ, সবার আগে জনস্বার্থ।